क्या हुआ?
गांव में कोई नहीं है ठाकुर साहब।
पूरा गांव खाली है।
क्या?
তুলসীদাস খান বাড়িতে আছেন? তুলসীদাস খান বাড়িতে আছেন?
কে? কে আপনি কে?
আমি বিএলও অফিস থেকে এসেছি।
বিএলও? সেটা আবার কি? আমি তো বিডিও জানি, কিন্তু বিএলওটা কি?
2002 সালে আপনার কি নাম আছে? ওটা আমরা তদন্ত করতে এসেছি।
2002 সালে ভোটার লিস্টে নাম? আচ্ছা, যদি না থাকে তাহলে কি হবে?
না থাকে তাহলে পদে লাত মেরে পাকিস্তান কিংবা বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে।
লাত মারবে? ও আচ্ছা স্যার, তাহলে আমাকে চেক করতে হবে একটু, বাবার ওই ভোটার কার্ড গুলো দেখতে হবে, একটু চেক করতে হবে, আমাকে একটু সময় দিবেন?
আপনি ফর্মটা রাখুন, আমি কাল কিংবা পরশু দিন এসে নিয়ে যাবো, এটা আপনি পূরণ করে রাখবেন। শুনুন, এখানে মির্জাফর আলীর বাড়িটা তালা লাগানো, ও কোথায়?
ওকে তো দেখতে পাচ্ছি না, দুদিন হলো দেখতে পাই না, ও কোথায় গেছে।
শালা মালটা মনে হচ্ছে বাংলাদেশি, শালা বাংলাদেশ চলে গেছে মনে হয়।
শালা আমিও তো বাংলাদেশি, আমাকেও পালাইতে হবে, রোয়া যাবে না তো লাদ মার কি কইলা, পাকিস্তান কিংবা বাংলাদেশ পাঠাই দিবি। আচ্ছা শুনুন, হ্যাঁ
আরে তুলসীদাস খান নামটা কেমন কেমন লাগছে না?
মানে এর পিছনে একটা রহস্য আছে। মানে তুলসীদাস খান একটু ওয়ার লাগছে নামটা তো, মানে আমার মা বাঙালি, আমার বাবা মুসলিম, দুজনের মধ্যে প্রেম হয়, ভালোবাসা হয়, তারপরে বিয়ে করি, আর সেই ভালোবাসার পরিণাম আমি তুলসী দাস খান। মায়ের নাম সাবিত্রী দাস আর বাবার নাম ইউসুফ খান, দাস খান অ্যাড করে দিয়েছে আমার সাথে, ঠিক আছে? এইটাই হচ্ছে গিয়ে মেন ব্যাপার।
আরে বলেন কি? ও আপনার নাম আপনার আছে, আমার কি?